অ্যাডলফ খান মানেই যাত্রা শুরু সুন্দর।
অনেক কিছু,
অ্যাডলফ খান ভাইয়ার হাত ধরে আসা মানে মনে হচ্ছে জীবন সার্থক। যা যা আমরা অনেক মনে হচ্ছে যে কিছু শেখার বাকি ছিল, সব কিছু পূরণ হয়ে গেছে, বাকি আছে।
আরো অনেক কিছু বাকি আছে ভাইয়ার কাছে, যত শিখবো ততই কম।
শিখার কোনো শেষ নেই, কিন্তু এমন একজন মানুষের কাছে এসেছি যা বলে বলার কোনো শেষ নেই।
আর ভাইয়া তো অমায়িক একজন মানুষ,
অ্যাডলফ খান আমার স্যার, আমার গুরু, আমার সব কিছু, আমি তাকে সম্মান করি।
পারবে।
কিন্তু সাকিব যেভাবে আপনারা সাকিব ভাইয়াকে নিয়ে কথা বলতেছেন এরকম কিছুই না, আমার কাছে নাথিং সাব পার্সন। এই কালেকশন ছিল যা অত্যাধিক সুন্দর ছিল।
হুম হুম অনেক সুন্দর। এটা একটা চ্যালেঞ্জের মতো ছিল আমাদের কাছে আসলে ভাইয়ার কাছে আসা, বাসার থেকে তো বাধাপ্রাপ্ত আছে ছিলই, আর ওইটা পার হয়েই এখানে আসা, আর এসে এখানে স্টেপ বাই স্টেপ আগানো, সামনে আগানো।
হ্যাঁ, আর হ্যাঁ, তা তো অবশ্যই থাকবেই। এখানে আসা
তো ইনশাল্লাহ আরো ভালো কিছু হবে, হচ্ছে। এখন সবাই সাপোর্ট করতেছে, এখনো দেখার সুযোগ হয়নি, তবে হ্যাঁ দেখব, because of I am big fan Shakib খানের।
দেখব, খুব শীঘ্রই দেখব। জি হ্যাঁ, দেখেছি, সব দেখা হয়েছে। কোন বিষয়টা, সে একজন আমার দিক থেকে দেখতে গেলে খুব অনেস্ট একজন মানুষ, বিতর্কর মাঝে সে নাই।
না, বিতর্ক মাঝে আছে,
না আছে, কিন্তু সে কিন্তু প্রকাশ হচ্ছে না, তার আশেপাশে সবাই প্রকাশ করতেছে। তাকে কি আমরা কখনো দেখেছি সে নিজে এসে এটাকে তর্ক বিতর্ক করতেছে? আমি তাকে নিয়ে একটা কথা বলে ফেললাম, তর্ক আমিই করতেছি, কিন্তু সে কিন্তু বিতর্ক মাঝে আসতেছে না। আমি এটা না, আমি সেটা না, সে কিন্তু আসতেছে না। আমি সেটা বলেছি।
সে সাইলেন্ট মোডের ক্লিয়ার,
এটা একান্তই তার যোগ্যতা, এটা এটা তার যোগ্যতা।
যোগ্যতা দিয়ে গুড লুকিং, হ্যান্ডসাম
তো অবশ্যই তো যোগ্যতা আছে, যে আছে আছে বিধেই তো দুই দুইটা বাবুর বাবা, যোগ্যতা আছে।
বাবু। না না,
না, দুইটা বাবুর জন্য তো না, সে তো লিগেলি না, লিগেলি ভাবে তো সে বাবুর বাবা, আনলিগেলি ভাবে না।
কন্ট্রোভার্সি করতেছে আমাদেরকে,
সেক্ষেত্রে তার যোগ্যতা সব দিক দিয়ে আমরা মনে করি আছে, এজন্য সে সব দিক দিক দিয়ে ডাবল ডাবল পাচ্ছে। বাংলাদেশ, কলকাতা বলেন, সব দিক থেকে সে ডাবল ডাবল পাচ্ছে।
আসলে পাচ্ছি না তাই না, আমরা খুঁজতেছি না। আর
আর এমন দুই গোল কেউ দিতেও চাবে না,
সাহসও নেই। না না
এমন দুই গোল কেউ চাইবে না যে এই আমাদের বাংলাদেশেও কিন্তু সে ভালো কাজ করতেছে, ভালো কাজ করেছে।
সাকিব অবশ্যই, উনি অবশ্যই ভালো করে, যার কারণে উনি এখানে এসেছে।
হুম,
তাই এই বিষয়ে কেন কথা বলতেছি?
দিতে পারবো না অবশ্যই না, এমন কিছুই না।
ও অ্যাডলফ খানের জন্য জীবন দিতে।
হ্যাঁ।